আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই যে দেখেন, এগুলো হচ্ছে বাটিক গজ কাপড়। যা দেখতেছেন পিছনে সামনে, আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। আমরা শুধু পাইকারি বিক্রি করি, সেটা তো জানেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার আছে আপনি শুধু জাস্ট এটা দেখেন। এই একটা ডিজাইনটার মধ্যে কালার দেখেন, ওয়াও ওয়াও মাশাআল্লাহ, জাস্ট কালারগুলো দেখেন, এত সুন্দর, এত চমৎকার এবং এত আকর্ষণীয় হয়েছে। জাস্ট একটু কাছ থেকে দেখাইলে হয়তো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখেন, যেমন এইটার মধ্যে কতগুলো কালার আছে। এই সেম এটা আরেকটা ডিজাইন, কালার আছে অনেকগুলো। প্রত্যেকটা ডিজাইনে হিউজ করে কালার স্টক অ্যাভেলেবেল আছে। যাদের বাটিক গজ কাপড় লাগবে, যারা শুধুমাত্র কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন এবং যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। আর আপনারা যারা ঘরে বসে কাজ করেন, আছেন না অনেকে ভাবছেন যে কি নিয়ে কাজ করা যায়, ইউনিকনেস সৃষ্টি করা যায়, কি নিয়ে বিজনেস করা যায়, যারা ভাবছেন তারা চাইলে এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন। আপনার ঘরে যদি সেলাই মেশিন থাকে, বাচ্চাদের ফ্রকস তৈরি করে করে বিক্রি করতে পারবেন, পায়জামা তৈরি করে করে বিক্রি করতে পারবেন। আমাদের মা বোনদের বিভিন্ন বড় বড় যে আপনার মিক্সি, থ্রি পিসের বডি, থ্রি পিস, ওয়ান পিস, এগুলো তৈরি করে করে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো দিয়ে অনেক দারুণ দারুণ জিনিস তৈরি করা যায়। অনেক ভাইরাল ভাইরাল প্রোডাক্ট কিন্তু এগুলো দিয়ে তৈরি করা যায়। অনেকে আছে অনলাইনে অফলাইনে সর্বত্রই এই ধরনের প্রোডাক্ট দিয়ে কাজ করে করে কিন্তু প্রচুর পয়সা ইনকাম করতেছে। আপনিও করতে পারেন। তো ডিজাইনগুলো এই যে দেখেন, এগুলো হচ্ছে মাল্টি কালারের ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোকে আপনি কন্ট্রাস্ট করে করেও কিন্তু কাজ করতে পারবেন। যেমন ধরেন না, এটার মধ্যে একটা গ্রিন কালার আছে, আপনি কি করলেন, এই যে দেখেন, আমি একটু দেখাই, আপনারা সঙ্গে থাকেন। এই যে এটার মধ্যে ধরেন গ্রিন কালার আছে, এটার মধ্যে গ্রিন কালার আছে, দুটাকে কন্ট্রাস্ট করে একটা প্রোডাক্ট তৈরি করলেন। এটা দিয়ে জামা, এটা দিয়ে পায়জামা, অথবা এটা দিয়ে জামা, এটা দিয়ে পায়জামা, এভাবেও কিন্তু আপনারা কাজটা করতে পারেন। চমৎকার কাজ করতে পারেন। কাজ করলে কাজের কোনো অভাব নেই, ঘরে বসে থাকার কোনো প্রয়োজন আছে? এই সময়ে মানুষের কাছে কিন্তু অর্থের প্রচুর অভাব, টাকার দরকার, কিন্তু টাকা মানুষের কাছে নাই। তো টাকা কিভাবে আসবে? কাজ করলে আসবে। আপনারা যদি ঘরে বসে বিজনেস করতে চান, কাজ করতে চান, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করতে। আপনারা পাইকারিতে সংগ্রহ করতে পারবেন। আছেন অনেকে হয়তো খুচরা বাজার থেকে যদি এই জিনিসগুলো কালেক্ট করে তারপর আপনি বিজনেস করতে চান, আপনি তো বিজনেসই করতে পারবেন না, কারণ খুচরা বাজার থেকে কালেক্ট করলে আপনার কস্টিংটা বেশি পড়বে। আর আপনি যদি পাইকারি বাজার থেকে, পাইকারি জায়গা থেকে কালেক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার কস্টিংটা অনেক কম পড়বে এবং আপনি দারুণভাবে বিজনেসটা করতে পারবেন। হ্যাঁ, হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে মাকড়সা বাটিকের মধ্যে কত মানুষ এগুলো দিয়ে আপনার ইয়ে সেলাই করে, মেক্সি সেলাই করে, জামা সেলাই করে, ফ্রক সেলাই করে, হ্যাঁ, গ্রাউন্ড সিস্টেমের বিভিন্ন জামা সেলাই করে। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো দিয়ে তৈরি করতে পারেন। এরপর পাঞ্জাবি সেলাই করা যায় এগুলো দিয়ে, বাচ্চাদের জন্য ফতুয়া সেলাই করা যায় এগুলোর জন্য।
তো প্রোডাক্ট কিন্তু অনেক আছে, যারা নিতে চান তারা শুধুমাত্র পাইকারি প্রাইজে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এছাড়া নতুন আমাদের আরেকটি নাম্বার সংযোজন করা হয়েছে, নতুন নাম্বারটি হচ্ছে 01758983563। এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নেওয়ার সুযোগ রয়েছে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।